আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। অনেক সময় আমাদের অনেক শিক্ষার্থীরা সাফার করে যে বাংলা বাক্যে যখন তারা শুনে, গিয়ে, দেখে, জেনে, করে, পেয়ে এই এ যুক্ত কোনো কিছু দেখে, তখন আসলে এটা বাংলাতে থেকে ইংলিশে ট্রান্সলেট করতে গেলে তারা কিভাবে সেটাকে ট্রান্সলেট করবে কিংবা কথা বলতে গিয়ে কিভাবে তারা ট্রান্সলেট করবে, এটাকে নিয়ে খুব বেশি সাফার করে। আজকের ছোট্ট একটা ভিডিও থেকে আমরা এই প্রবলেমটা একেবারে চিরতরে ইনশাল্লাহ গায়েব করে দিব। আর শুরু করার আগে একটা কথা বলি, আপনি যদি আমার অনেক অনেক ভিডিও দেখতে চান, সিম্পল আমার পেজে গিয়ে ভিডিওস অপশনে গিয়ে আপনি ফ্রি ইংলিশ প্লেলিস্ট দেখতে পাবেন, সেখানে অনেক ভিডিওস আছে এবং সামনে আরও অনেক ভিডিও আসবে, right? Let's get started. So আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে আমরা লিখে ফেলেছি যে শুনে, গিয়ে, দেখে, জেনে, করে, পেয়ে এই যেতে হলে আমরা এই যুক্ত জিনিসগুলো হলে কি মূলত করব। এগুলো হলে সিম্পল কথা, টু প্লাস ভার্বের বেস ফর্ম। তার মানে আমরা প্রথমে একটা জিনিস আগে ক্লিয়ার করে ফেলি, যদি কোনো কিছু শুনে আমরা বলি তাহলে সেটা কি হয়ে যাবে? টু here, right? কোনো কিছু গিয়ে তাহলে কি হবে? টু গো, রাইট? তাহলে আপনি যদি নর্মালি বলেন যে কোনো কিছু দেখে, টু সি, রাইট? তারপর কোনো কিছু জেনে আপনি তখন কি বলবেন? টু নো, রাইট? কোনো কিছু করে, টু do, right? তারপর আপনি বলেন কোনো কিছু পেয়ে আপনি কি বলবেন? টু গেট, রাইট? তো এইভাবে যত যে এই এ যুক্ত যেগুলো আছে তাদের বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কি হবে? টু প্লাস ভার্বের বেস ফর্ম। চলেন আজকে প্রচুর প্র্যাকটিস সেশন আজকে আমরা করব এবং আমরা দেখব যে কত সুন্দরভাবে আমরা তো এটার প্রসেসটা আমাদের কাছে ক্লিয়ার, রাইট? যে টু প্লাস ভার্বের বেস ফর্ম। এখন আমরা চলেন পুরো একটা সেশন আপনাদেরকে আজকে আমরা উপহার দিব যে কত সিম্পলি আমরা এটাকে সুন্দরভাবে বুঝতে পারি। হ্যাঁ, তাহলে আমরা দেখেন অলরেডি আমরা এখানে লিখে ফেলেছি যে কিছু সাবজেক্ট লিখে ফেলেছি, for example I, we, you, he, she, they, যে কোনো কিছু, এগুলোকে কিন্তু আমরা মোটামুটি দিয়ে ফেলেছি। তাহলে এখন আমাদের কাজ হবে হচ্ছে যে এরপর আমরা এম, is, আর বিভিন্ন কিছু দিয়েছি এবং will be, present, past, future সব কিছু দিয়ে দিয়েছি এবং আমরা প্রচুর প্র্যাকটিস করব। এবং আমার সাথে সাথে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যে বাক্যটাই হবে সেই বাক্যটাই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, যাতে খুব সিম্পলি আমরা খুব ইন্টারাক্টিভ একটা আমাদের সেশন হয়। তাহলে চলেন আমরা প্রথমে একটা বাক্য দেখেন, আপনার রেজাল্ট শুনে আমি অনেক খুশি। শুনে, যখন আমরা এখানে শুনে বলেছি তখন আমরা এখানে কি করে ফেলেছি? To here. তাহলে আমি খুশি কি হবে? I am glad, আমি আনন্দিত। আমি যদি হ্যাপি হই I am happy. আমি যদি আনহ্যাপি হই তাহলে আমি কি বলবো? I am unhappy. আপনি যদি বলেন আমি স্যাটিসফাইড, আপনি কি বলবেন? I am satisfied. Say satisfied, তখন আমি কি বলবো? He is satisfied. Say satisfied, she is satisfied. তারা স্যাটিসফাইড, they are satisfied. আমরা স্যাটিসফাইড, we are satisfied. তাহলে আপনি এক এক করে যদি বলেন এইভাবে আপনি একে একে কমেন্ট সেকশনে অবশ্যই যে অংশটাই যেটারই ইংলিশ আপনি করতে চান কমেন্ট সেকশনে জাস্ট সিম্পলি জানাবেন, তাহলে আমাদের লার্নিংটা অনেক বেশি ইন্টারাক্টিভ হবে। তাহলে আপনি বললেন যে আমরা আনন্দিত, we are glad. আনন্দিতটা একটু হ্যাপি থেকে একটু বেশি আনন্দিত, একটা চোখে মুখেও একটু আনন্দটা ভেসে ওঠে। তাহলে আপনি বললেন we are glad to hear your result, তোমার রেজাল্ট শুনে আমরা অনেক আনন্দিত। আপনি কি বলবেন? We are glad to hear your result. আপনার রেজাল্ট শুনে আমরা আনন্দিত ছিলাম। আমি আনন্দিত ছিলাম, I was আনন্দিত, that means I was glad. আমরা আনন্দিত ছিলাম, উই এর সাথে কি হয়ে যাবে? We were, যেহেতু প্লুরাল হয়ে একের বেশি হলে তাহলে ওয়্যার হবে। দের সাথে কি হবে? They were. হির সাথে কি হবে? হি ওয়াজ। তাহলে আপনি বললেন যে আমি অনেক আনন্দিত ছিলাম, I was glad. তারা আনন্দিত ছিল, they were glad. তাহলে আপনি বললেন তারা আপনার রেজাল্ট শুনে খুব আনন্দিত ছিল, they were glad to hear your result. তারা আপনার প্রমোশনের কথা শুনে বা আপনার প্রমোশন সম্বন্ধে জেনে অনেক আনন্দিত ছিল। কি বলবো আমরা অফিসিয়াল আমাদের যেখানে কমিউনিকেশনে আপনি বললেন they were, আপনি বললেন glad to know about your promotion. আমাদের কিন্তু এখানে জেনে আনন্দিত। তাহলে আমরা যখন বলেছি জেনে আনন্দিত, তখন আমরা কি বলেছি? To know about your promotion. একইভাবে যদি আমরা বলি তারা আপনার প্রোগ্রেস দেখে আনন্দিত, দেখে, সেক্ষেত্রে কি বলবো? They were glad to see your progress. They were happy to see your progress. They were unhappy to see your progress. আমাদের লাইফে এমন অনেকেই থাকে যে they become unhappy to see your progress, right? তাহলে আপনি বললেন যে আমরা অনেক খুশি, we are very happy, আমরা অনেক আনন্দিত, we are very আনন্দিত, that means very glad. আপনি বললেন we are very satisfied, আমরা অনেক সন্তুষ্ট তোমার হোম টাউন ভিজিট করে। তাহলে আপনি হোম টাউন ভিজিট করে, রাইট, তার মানে পরিদর্শন করে, আমি এখানে দিলাম যে পরিদর্শন করে, পরিদর্শন বাংলাটা একটু বেশ সুন্দর, বড় বাংলা। তাহলে আপনি বললেন to visit your home town, right? আপনি বললেন যে তোমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে বা আপনাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা অনেক স্যাটিসফাইড হয়েছিলাম। আপনি কি বলবেন? We were so satisfied. আপনি বলতে পারেন we were so satisfied to spend, মানে সময় ব্যয় করে, তাই না? এই যে এ যুক্ত, হ্যাঁ, সময় ব্যয় করে a quality time with you, আপনাদের সাথে খুব কোয়ালিটি টাইম একটা স্পেন্ড করে আমরা খুব স্যাটিসফাইড ছিলাম। We were so satisfied to spend a quality time with you. আপনি বললেন আমরা খুব আনহ্যাপি হয়েছি, বা আপনি বললেন যে আমি খুব স্যাড ছিলাম, I was so sad to know your recent transfer, right? For example, আপনার ট্রান্সফার হয়ে গেছে, আপনার হঠাৎ করে ইমার্জেন্সি ট্রান্সফার হয়ে গেছে, আপনার এক কলিগ পরের দিন অফিসে এসে দেখে you are not there and he or she simply call you and আপনাকে বললো যে actually I was very sad to know your recent transfer because I was on leave for 7 days, right? এসে দেখে যে আপনি নাই। সো এমন হতে পারে। তো সিম্পল আপনি তখন বলবেন I was sad to know about your recent transfer. আরও এরকম অনেক কিছু নেগেটিভ হতে পারে। ফর এক্সাম্পল, একজনের রেজাল্ট খারাপই হয়ে গেল, তখন আপনি কি বলবেন?
I am sad to hear your result, that means the result is not expected. তো সেক্ষেত্রে আপনি এভাবে এই শুনে, জেনে, পড়ে যে কোনো কিছু, তাহলে এটা প্রেজেন্টে যে কোনো সময় হলে এটা কি হবে? অ্যাম is আর। যখন পাস্টে হবে তখন কি হবে? ওয়াজ ওয়ার। আর যখন ফিউচারে হবে তখন will be হবে। ফর এক্সাম্পল আপনি বললেন যে আপনার প্রমোশন সম্বন্ধে জেনে আমার কাছে খুবই আনন্দিত, জেনে আমার কাছে খুব ভালো লাগবে, তখন আপনি কি বলবেন? বা আমি অনেক আনন্দিত হব, আপনি বলবেন I will be glad, I will be glad. তাহলে এই একইভাবে আমি কিন্তু এখানে যাচ্ছি I will be glad to hear your result, I will be glad to know about your promotion. একইভাবে আপনি বলবেন আমি যদি স্যাড হই তাহলে কি বলবো? I will be sad, I will be sad to hear your result, তখন আপনি খুব স্যাড হবেন, রাইট? তারপর আপনি যদি বলেন যে আপনার প্রোগ্রেস দেখে আমি অনেক হ্যাপি হব, তাহলে আপনি কি বলবেন? I will be happy to see your progress, I will be happy to know about your promotion, I will be satisfied to see your progress. এই একইভাবে অনেকগুলো বাক্য করা সম্ভব। এই জেনে, বলে, এই জাতীয় কোনো কিছু এ যুক্ত যে কোনো বাক্যগুলো আছে, আজকে এটার পরে এখান থেকে একটা স্ক্রিনশট আপনি রেখে দিতে পারেন। এই সব কিছুকে এই স্ক্রিনশট আপনি রেখে দিতে পারেন অ্যান্ড এটাকে দেখে আপনি আরও বেশি বেশি বাক্য প্র্যাকটিস করে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর আজকের লার্নিং থেকে যদি সত্যি আপনার কোনো উপকার হয়ে থাকে, প্রেজেন্ট পাস্ট ফিউচার দিয়ে সমস্ত যে বাক্যগুলো আমরা করলাম, সিম্পলি কমেন্ট সেকশনে আপনার ফিডব্যাকও জানাবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টের সময় দিন and have a very fantastic career and see you in the next video.